মহান রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, রব্বুল আলামিন এই সাতলাবাসীদেরকে ইসলামী আন্দোলনের একটা মডেল মডেল ইউনিয়ন হিসেবে পরিণত হোক এবং এর জন্য আপনারা সক্রিয় ভূমিকা পালন করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলেন আজকের প্রধান বক্তা জনাব হযরত মাওলানা শাহ আলম দামাত বারকাতুহুল আলিয়া, উজিরপুর উপজেলা শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতিকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আজকের দিনের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব হযরত মাওলানা কাউসারুল ইসলাম দামাত বারকাতুহুমুল আলিয়া। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ প্রধান অতিথি ভাষণ দিবেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. মুহতারাম হাজিরিন, সময় অত্যন্ত কম আর আলোচনা সব হয়েছে। আমাদের এখানে নেতৃবৃন্দ যে আলোচনা রেখেছেন, আমি তাদের আলোচনায় অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আসলে এখানে সব যোগ্য ওলামায়ে কেরাম, রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, সুন্দর আলোচনা রেখেছেন।
আসলে সকলেরই যারা আলোচনা রেখেছেন, এখানে আমাদের বিভিন্ন দলের ভাইরাও আছেন, সকলের আলোচনায় একটা জিনিস উঠে আসছে, সকলেই চায় যে আমরা যদি সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে একটা কোরআনের বিধান কায়েম করতে পারতাম, একটা ইসলামী হুকুমত কায়েম করতে পারতাম, একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারতাম। সকলের মনে হয় এটা মনের একটা আশা। আপনাদেরও কি মনে এইভাবে একটা আশা? সংগ্রামী ভাইরা আমার, ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলাম কিসের ধর্ম? শান্তির ধর্ম। এই শান্তির ধর্ম, এইটার ব্যাখ্যা আসলে দেশের অধিকাংশ ভাইরা না বুঝার কারণে অনেক সময় এর উল্টো উল্টার দিকটা আমরা বুঝি, ভালো দিকটা আমরা বুঝি না। দেখেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি বিদায় হজের সময়, কোরআনুল কারিমের সর্বশেষ নাজিলকৃত আয়াত এই আয়াতখানা রব্বুল আলামিন রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই আয়াত নাজিল করেছেন যে নবী গো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দেওয়া হলো। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং যত নিয়ামত প্রয়োজন সব দ্বারা তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, কোথাও কোনো গাবলা নাই, ঘাটতি নাই। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসাবে আমি দিয়ে আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ, আমি নিজে খুশি। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, দিনকে, দিন, দিন এবং ধর্ম, এই দুইটা জিনিস আমরা অনেকে আসলে এলোমেলো করে ফেলি, বুঝি না। মনীষীরা বলেছেন যে যখন থেকে মুসলমানরা দিনকে শুধুমাত্র ধর্ম হিসাবে বুঝতে শুরু করেছে, শুধুমাত্র ধর্ম হিসাবে জানতে শুরু করেছে, তখন থেকেই ইসলামের পতন শুরু হয়েছে। ধর্ম আর দিন, দেখেন কোরআনুল কারীমের মধ্যে যত জায়গায় ইসলামের কথা বলা হয়েছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি, আবার আলা দীনি কুল্লি, সব জায়গায় দিন।
বয়ান যে ভিডিও করছি নি, কয় এই সারলে বলে পাওয়া বলে
শুধুমাত্র ইসলাম একটা ধর্মের নাম না,
কই কই ছাড়কে দিছি না,
ধর্মীয় কাজ আমাদের হিন্দু ভাইরা ওনারা ওনাদের মন্দিরে গিয়ে ওনারা ওনাদের ধর্মীয় কাজ করে, আমাদের খ্রিস্টান ভাইরা ওনারা ওনাদের গির্জায় গিয়ে ওনাদের ধর্মীয় কাজ করে,
ছাড়কে দিলে তো লোক কয় আমি আর দেবো
বিভিন্ন ধর্মের ভাইরা বৌদ্ধ ভাইরা তাদের প্যাগোডায় গিয়ে তারা তাদের ধর্মীয় কাজ করে।
তাহলে
কিন্তু ইসলাম এমন একটা জীবন ব্যবস্থার নাম, ইসলাম এমন একটা দিন যেটাকে আপনারা জানেন যে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, complete complete code of life, যেখানে আপনি নামাজ কেমনে পড়বেন তার সমাধানও আছে, রোজা কেমনে রাখবেন তার সমাধানও আছে, হজ কেমনে করবেন তার সমাধানও আছে, যাকাত কেমনে দিবেন তার সমাধানও আছে, এই মঞ্চে আপনি কিভাবে কথা বলবেন তার সমাধানও আছে, আপনারা কিভাবে এদিক দিয়ে বসবেন তার সমাধানও আছে, প্রত্যেকটা বাথরুমে একটা মানুষ, একজন মুসলমান এক ভাই কিভাবে যাবে সে সমাধান আছে, মসজিদে কিভাবে ঢুকবে তার সমাধান আছে, মসজিদ থেকে কিভাবে বের হবে তার সমাধান আছে।
পয়সা রাত করবো ফোন দিলে জিগাবো, হ্যাঁ ফোন দিলে ফোন দেবে আর আমি পাইলে কব না কেন
একটা মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, পরকালের জিন্দেগি পর্যন্ত সকল ক্ষেত্রের সমাধান এই ইসলামের মধ্যে আছে, আছে কি নাই?
ছবি তো নেই
এখন আমরা এইটা বুঝি যে হ্যাঁ, ইসলামে নামাজের বিধান আছে, নামাজ কেমনে পড়বে মুসলমানরা, রোজা রাখবে কেমনে, হজ করবে কেমনে, যাকাত দিবে কেমনে, পর্দা করবে কেমনে, এইটা আছে।
বয়ান তো হয় মডেল ছবি তো এই পোস্ট আমরা শুনবো কেন
রাজনীতি কেমনে করবে এইটা কোরআন ও হাদিসে বা ইসলামের মধ্যে নাই। এইটা Islam complete code of life কি এইটা? কথা বলেন না কেন? এটা না তো, বরঞ্চ সংসদ কিভাবে পরিচালনা করবে এটা ইসলামের মধ্যে আছে, আন্তর্জাতিক জীবন কিভাবে পরিচালিত হবে এটাও ইসলামের মধ্যে আছে। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে হিজরত করে সেখানে গিয়ে একটা ইসলামী স্টেট কায়েম করলেন, এরপর মক্কা বিজয় করলেন। হ্যাঁ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি অর্ধ পৃথিবী শাসন করলেন। অতএব এখানে মুসলমানরা যে শুধু নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, কিন্তু রাষ্ট্র পরিচালনা করবে না, ওই রাষ্ট্রে কোনোদিন শান্তি আসবে না।
আমার কত করে দিচ্ছে।
ইসলাম হলো শান্তির ধর্ম। এখানে এই বাজারে আমাদের দোকানি ব্যবসায়ী ভাইরা আছেন, এখানে অন্য ধর্মের ভাইরাও থাকতে পারেন। আপনারা জানেন, এই যে আমাদের দেশে যখন এই একটা অশান্তি তৈরি হলো, তখন এই হিন্দু ভাইদের গির্জার সামনে গিয়ে গিয়ে কাহারা পাহারা দিয়েছিল।
মুসলমান ভাইরা এখনো দেয়, এখনো দেয় এবং আগামী দিনেও দিবে। হিন্দু, তারপরে খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে, হ্যাঁ, তাদের উপরে ছায়া হয়ে মুসলমানরা দাঁড়িয়েছে, দাঁড়াবে সব সময়। যখন পূর্ব জমানায় ইসলামী স্টেট ছিল, অন্যান্য দেশের বিভিন্ন ধর্মের ভাইরা আমার, তারা ওই ইসলামী স্টেটে এসে বসবাস করতো শান্তির আশায়। ইসলাম হলো শান্তির ধর্ম। এই বিষয়টা আমরা যদি চাই বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করতে, আমরা যদি চাই কোরআনের বিধান দেখতে, আমরা যদি চাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটা স্বর্ণালী যুগ মুসলমানদের জন্য নিদর্শন রূপে রেখে গিয়েছিলেন, ওই একটা স্বর্ণালী যুগ আবার ফিরিয়ে আনতে, তবে এই সব ভাইদেরকে দিন বুঝাতে হবে। ভাইরা আমার, আসলে এরা দিন না বুঝার কারণে এমন হয়েছে। দিন বুঝে না, দিন কি জিনিস, ইসলাম কি জিনিস, ইসলামের নীতিমালাগুলো কি, ইসলাম কি চায়, মুসলমানরা কি চায়, এইটা বুঝে না। না বুঝার কারণে এত অশান্তি। যদি বুঝতো তারা মুসলমানদের উপরে এত চড়াও হতো না। যদি বুঝতো, ওই যে আমাদের পূর্ববর্তী আলোচকরা বলেছেন, সমাবেশ করে করেছে ঘরে বা এখানে সমাবেশ করেছে, তাদের চক্ষু রাঙ্গা করে তাকিয়েছে তাদের দিকে, বা অত্যাচার করেছে, হামলা মামলা করেছে, নির্বিচারে জেলে বন্দি করেছে ওলামায়ে কেরামদেরকে, জেলখানাতে তারা তাদের জীবন নিঃশেষ হয়ে গেছে। আহা, কত ভাইদেরকে ওই আয়না ঘরে কত নির্যাতন করেছে। কি তার মানে আল্লাহ তাআলার তরফ থেকে ব্যবস্থা হয়েছে কিনা? হবে। নমরুদ থাকতে পারে নাই, সাদ্দাদ থাকতে পারে নাই, হামান থাকতে পারে নাই, ফেরাউন থাকতে পারে নাই, তোমার মতো হাসিনা কিভাবে থাকে বলো? তাদের কাছে তুমি কি? কিছুই না। সাদ্দাদের কাছে, নমরুদের কাছে, ফেরাউনের কাছে তাদের ক্ষমতার এক হাজার কোটি ভাগের এক ভাগও তো তোমার নাই। তাহলে তুমি কিভাবে থাকবা? কেউ পারবে না। আবার পরবর্তীতে যদি কেউ চিন্তা করেন যে আমরা আবার কিছু করব, মনে রাখবেন, এই ইতিহাস মনে রাখবেন, ইতিহাস ভুলে যাবেন না। আপনি অন্যায় পথে এক পা বাড়াবেন, আপনার ভবিষ্যৎ আস্তে আস্তে আবার খারাপের দিক যাবে। অতএব আসেন আমরা সমাজের এই যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে দলের হোক, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই কি ভাই ভাই, আমাদের ভিতরে কোনো অমিল থাকবে না। আসেন সকলে আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান, বাংলাদেশে একটা ইসলামী হুকুমত বা কোরআনের বিধান, একটা শান্তির দেশ প্রতিষ্ঠা করতে পারি। যদি শান্তির দেশ প্রতিষ্ঠা করতে পারি, এইভাবে আর আমাদের ভাইদের জীবন যেইভাবে আহা আমাদের ভাইদের ভাইদের জীবন যেইভাবে নেওয়া হয়েছে আর কখনো যাবে না। যদি এই দেশ ওলামায়ে কেরাম শাসন করেন, এই দেশ কোরআনের হুকুম দ্বারা শাসিত হয়, এই দেশ যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়, আর কোনো অশান্তি থাকবে না, কারো জীবন অনর্থকভাবে যাবে না। এই জন্য আমি সবাইকে আহ্বান করবো, আসেন আমরা দিন বুঝি, দিন বোঝার চেষ্টা করি এবং আমরা সবাই সবাইকে দাওয়াত দেবো, বুঝাবো দিন কি জিনিস, আসলে আমাদেরকে আল্লাহ দুনিয়ায় কেন পাঠাইলেন, দুনিয়ায় আমাদের কাজ কি। এই তিনটা প্রশ্ন সবাই সবাই নিজেকে নিজে প্রশ্ন করবেন, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় কেন পাঠিয়েছেন, দুনিয়ায় আমার কাজ কি, মরার পরে আমার কি হবে। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় কেন পাঠিয়েছেন, দুনিয়ায় আমার কাজ কি, মরার পরে আমার কি হবে, আমার গন্তব্য কোথায় হবে। যদি এই তিনটা প্রশ্ন নিজেকে নিজে করেন, কোনো মানুষ অন্যায় পথে পা বাড়াইতে পারে না, কোনো মানুষ আল্লাহর হুকুমের খেলাফ করতে পারে না, কোনো মানুষ অশান্তি প্রতিষ্ঠিত হয় এমন কোনো কাজ করতে পারে না। এই জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা দলমত নির্বিশেষে দেখেন একটা শান্তি সমাজ নির্মাণ করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জননেতা হযরত মাওলানা কাউসারুল ইসলাম দামাত বারকাতুহুল আলিয়াকে। সম্মানিত হাজিরিন, ছাত্র আন্দোলনের সকলে খাস করে সবাই সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে ভারতের সেই পানির কারণে আমাদের অনেক জেলা পানির তলে ডুবে গেছে এবং অনেক মানুষ বহু কষ্টে আছে এবং অনেক মানুষ নিহত হয়েছে। সুতরাং তাদের জন্য খাস করে দোয়া করবেন, নিজেদের গুনাহ স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চাইব, প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব। এই পর্যায়ে আপনাদের সামনে দোয়া পরিচালনা করবেন জনাব হযরত মাওলানা সরোয়ার হোসেন বারী দামাত বারকাতুহুল আলিয়া, সাবেক সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ, সাতলা ইউনিয়ন শাখা। হযরতকে দোয়া পরিচালনার জন্য।
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا من لدنك رحمة وهيئ الله لا حول ولا قوة إلا بالله. أشهد أن الله على كل شيء قدير.
رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة. باركت ربنا وتعاليت، نستعينك ونستغفرك ونتوب إليك. صلى الله على النبي الكريم. اللهم أعز الإسلام والمسلمين، اللهم احفظ الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين، واخذل الكفرة والمبتدعة واليهود والنصارى والهنود والمشركين. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم خرب بلادهم، اللهم احفظ بلادنا وسائر بلدان المسلمين. اللهم لعن الكفرة والمشركين الذين يصدون عن سبيلك ويكذبون رسلك ويقاتلون أولياءك. اللهم خالف بين كلمتهم وزلزل أقدامهم وأنزل بهم بأسك الذي لا ترده عن القوم المجرمين يا أرحم الراحمين. يا الله يا الله, আমাদের যে ছাত্র ভাইরা আল্লাহ আল্লাহ স্বৈর শাসকের পতনের জন্য, দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য ইয়া আল্লাহ যারা এই আন্দোলনে জীবন দিয়েছে, শহীদ হয়েছেন, ইয়া আল্লাহ তার তিনাদেরকে আল্লাহ ইয়া আল্লাহ জান্নাতুল ফেরদাউসে উঁচু মাকাম দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তেনাদেরকে জান্নাতুল ফেরদাউসে উঁচু মাকাম দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ যে ভাইরা শহীদ হয়েছেন আল্লাহ তেনাদের মা বাবা ভাই আত্মীয় স্বজন অনেকে আল্লাহ ব্যথায় ব্যথিত, আল্লাহ অনেকে আল্লাহ প্রেশানিতে প্রেশানির মধ্যে আছেন। ইয়া আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ মালিক দয়া করে ইয়া আল্লাহ বাংলাদেশে আপনার খাস রহমত নাজিল করেন। ইয়া আল্লাহ আমরা সকল ইসলামী দল যেন প্রতিষ্ঠা করতে পারি। ইয়া আল্লাহ বাংলাদেশকে একটি শান্তির রাষ্ট্রে আল্লাহ পরিণত করতে পারি। আল্লাহ আপনি আমাদেরকে সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ সবাই শান্তি চায়, কোথায় শান্তি, এই শান্তিটা কোথায়, এইটা অনেকেই বুঝে না মালিক। সবাইকে যেন আমরা বুঝাইতে পারি, দাওয়াত দিতে পারি, আর ভাইরাও যেন বুঝতে পারেন যে আসলে শান্তি কোথায়, আসলে শান্তি কোথায়, আমরা শান্তি কোথায় খুঁজি, এইটা অনেকে আমরা বুঝি না মালিক। সবাইকে বুঝার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ দয়া করে বাংলাদেশের অনেক আল্লাহ জেলায় অনেক আমাদের ভাইরা পানিবন্দী আল্লাহ, অনেকে অনেক বিপদগ্রস্ত মালিক, সবাইকে আপনি আপনার গায়েবী খাজানা থেকে আল্লাহ যা কিছু দরকার সব কিছু দিয়ে দেন। ইয়া আল্লাহ তাদেরকে পরিপূর্ণভাবে সাহায্য করেন। ইয়া আল্লাহ তাদেরকে পরিপূর্ণভাবে সাহায্য করেন মালিক। ইয়া আল্লাহ তাদেরকে পরিপূর্ণভাবে সাহায্য করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ দয়া করে মালিক ফিলিস্তিনের আমার মুসলমান ভাইদেরকে আপনি সাহায্য করেন। ইয়া আল্লাহ, আল্লাহ ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে আল্লাহ আপনি সাহায্য করেন। ইয়া আল্লাহ সেখানে ইসলামী হুকুমত কায়েম করে দেন মালিক। ইয়া আল্লাহ আমাদের এই আন্দোলনে যারা আল্লাহ অসুস্থ হয়েছেন, আহত হয়েছেন, ইয়া আল্লাহ এই সাতলায়ও একজন আছেন গুলিবিদ্ধ অবস্থায়, ইয়া আল্লাহ উনি ঢাকায় আল্লাহ চিকিৎসাধীন আছেন। সারা দেশেই যারা অসুস্থ আছেন, আহত হয়েছে আল্লাহ, গুলিবিদ্ধ হয়েছে, ইয়া আল্লাহ সব ভাইদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন মালিক। সব ভাইদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন মালিক। আল্লাহ যারা দোয়া চেয়েছেন আল্লাহ সবাই মনের নিকাশা পুরা করেন। ইয়া আল্লাহ আমাদের এখানে আল্লাহ আমরা ভাইরা হাত তুলেছি, সবাইকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ সবাইকে দ্বীনের সৈনিক, দ্বীনের মুজাহিদ, দ্বীনের খাদেম, দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদেরকে এক ও নেক বানিয়ে দেন মালিক। ইয়া আল্লাহ আমাদের সবাইকে এক ও নেক বানিয়ে দেন মালিক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ আমাদের ভিতরে যারা অসুস্থ সবাইকে শেফায়ে কামেলা আজেলা শেফায়ে কুল্লিয়া দান করেন। যারা যে বিপদ বালা মুসিবতের মধ্যে আছে সকল বিপদ বালা মুসিবত থেকে সবাইকে মুক্ত করেন, সবাইকে হেফাজত রাখেন মালিক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।